আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাবা শাহ আলীর মাজার শরীফে। এই সেই বিখ্যাত বটগাছ, যেই বটগাছটার নিচে অনেক বেশি মানুষগুলাই যারা দরিদ্র মানুষ বা ভিক্ষুক হইতে পারে বা অন্য মানুষ হতে পারে, তারা সবাই কিন্তু এই গাছটার নিচে আশ্রয় নিত। এবং যদি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হইলেও কিন্তু আর বেশি পরিমাণ পাতা থাকার কারণে কারণে কোনো পানি কিন্তু নিচে পড়তো না। ফকির মিসকিন কারানুলা যারাই আছে তারাই কিন্তু এই গাছের নিচে আশ্রয় নিত। আজ এই গাছটাও কিন্তু কেটে ফেলা হয়েছে। ধিক্কার জানায় ওইসব মানুষদের। একটাবার ভাবা উচিত ছিল যে এই গাছটায় গাছটার নিচে কত মানুষ আশ্রয় নিত। আর শেষ করে এই গাছের নিচেই কিন্তু একটা জিপ থাকতো, ওই জিপের দাম কিন্তু কোটি টাকা। ওইটার ভিডিও কিন্তু আমার কাছে অবশ্যই আছে, আমি মেসেঞ্জারে পোস্ট করছি। যেই অলিয়া উলিয়ার মাধ্যমে আজকে বাংলাদেশে অমুসলিম থেকে মুসলিম হইছে, যে অলিয়া উলিয়ার মাধ্যমে, এদের মাধ্যমেই। আর তাদের বিরুদ্ধে কিন্তু আজকে বাংলাদেশে অনেক কিছু হইতেছে। আজকে যারা আলেম, বড় মুন্সি, তারাই কিন্তু তাদের বাপ দাদা বা অন্য পূর্বপুরুষ কিন্তু মুসলিম হয়তো বা ছিল না। আর যদিও ছিল, তারা কিন্তু এদের মাধ্যমে মুসলিম হয়েছে। কারণ আমরা যতটুকু জানছি শুনছি মুরব্বীদের মুখে যে এই অলিয়া উলিয়া এদের মাধ্যমে কিন্তু বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে। আজকে কিন্তু হাজারো মানুষ এদের বিরুদ্ধে ধিক্কার জানাই ওই মানুষগুলার জন্য। সবাই সবার দিক থেকে ভালো থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
সব জায়গায় তুললে না, আবার মসজিদ তুলেন, মিনার তুলেন, মিনার, ওই যে মিনার দেখেন, উপরে মিনার, ওই যে মিনার দেখেন, মিনার, ওই যে মিনার দেখেন, কত টাকা নিচ্ছে।
চলো বিয়ে করবো না আমি।